গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল চলে এসেছি একটু দোকানে, কৃষুর জন্য একটু দুধ নেওয়ার রয়েছে। আসলে কৃষুর জন্য যেই আমরা গরুর দুধটা নিই সেটা একজন বাড়িতে দিয়ে যায়, তবে তার আস্তে আস্তে মোটামুটি 10টা 10:30 বেজে যায়। আর আজকে এখন বাজছে ওই 6:45 মতন, কিন্তু এদিকে কৃষুবাবু উঠে পড়েছে। আর ওর জন্য যেই দুধটা রাখা হয় সেটা কালকে রাতেই শেষ হয়ে গেছে, তাই আর কি দুধটা নিতেই বাইরে গিয়েছিলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই ও একেবারে কোনো ভারী খাবার যেহেতু খায় না, তাই দুধটাই ওকে দিতে হয়। আর এই যে টেবিলের ওপরে অনেকগুলো জামা কাপড় দেখলে, সেটার পেছনে একটা কারণ রয়েছে, সেটা বললে একটু পরে তোমাদেরও হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে। আমি স্নান সেরে পুজো করে চলে এসেছি কিচেনে, কারণ এই সময়টা আমার কাজ সব থাকে কিচেনে। আর বলো না, আমাদের সোসাইটিতে যে পরিমাণে প্রবলেম দেখা দিয়েছে সেটা আর কি করে তোমাদের বোঝাই। এখন থেকে নাকি সারাদিন জল পাওয়া যাবে না। সকাল 7টা থেকে সকাল 10টার মধ্যে জল থাকবে, তারপর আবার জল থাকবে না। আবার সেই সন্ধে 7টা থেকে রাত 10টা অবধি জল থাকবে, তারপর আবার থাকবে না। বোঝো কি কাণ্ড! এই গরমে এত পরিমাণে জলের প্রয়োজন হয়, তার মধ্যে এই গরমেই আমাদের জলের আকাল দেখা দিয়েছে। আসলে জলের আকাল না, আমাদের যে সোসাইটির মোটরটা রয়েছে, মানে আমাদের ব্লকের যে মোটরটা রয়েছে, ওটাতে কিছু প্রবলেমের কারণে সব সময় এখন জলটা পাওয়া যাচ্ছে না। যদিও সবাই মিলে আমরা কমপ্লেন করেছি, কিন্তু মেশিনের ব্যাপার তো, এই গরমে মেশিন আর লোড নিতে পারছিল না, তাই আর কি এই প্রবলেমটা দেখা দিয়েছে। চলো আজকে একটা পাতলা মুসুরির ডাল বানাবো। তার জন্য প্রেশার কুকার গরম করে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর জিরে, শুকনো লঙ্কা আর একটুখানি কারি পাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ফোড়নে একটুখানি হিং। এই গরমকালে কিন্তু হিং ফোড়নটা খেতেও বেশ ভালো লাগে, আর হিং খেলে পেটটা ঠান্ডাও থাকে, পেটের হজমের অসুবিধাটা কিন্তু অনেকটা ঠিক হয়। আর বাচ্চাদের খাবারেও কিন্তু হিং অ্যাড করা যেতে পারে। তো তারপর ধুয়ে রাখা মুসুরির ডাল, পরিমাণ মতন জল, একটুখানি হলুদ, পরিমাণ মতন নুন, কাঁচা লঙ্কা আর কয়েকটা আলু এটার মধ্যে সেদ্ধ দিয়ে দিচ্ছি। যেহেতু এই ডালটা কৃষুবাবুও খাবে, তাই আমি কাঁচা লঙ্কাটাকে চেরা লাগাইনি, নর্মাল দিয়ে দিয়েছি। ওর ডালটা তুলে রেখে তারপর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ঘুটে দেবো। তো ডাল তো ওখানে আমি প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছি, আর এখানে ফ্রিজে চলে এসেছি আমি সবজিগুলো বের করার জন্য। তো আগের দিন তো তোমাদের সাথে শেয়ার করলামই, বাঙালি বাজারে গিয়েছিলাম, সেখান থেকে 2-3 রকমের শাকসবজি নিয়ে এসেছি। তো তার মধ্যে পুঁই শাকটা আজকে বানানো হবে। ডাঁটাগুলো তো আগের দিনই কেটে রেখেছিলাম, আর শাকটাকেও আলাদা করে বেছে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম। দেখলাম শাকটাও বেশ তরতাজা রয়েছে আর ডাঁটাগুলোও বেশ ভালো রয়েছে। যেই ডাঁটাগুলো একটু মোটা মোটা সেগুলো মাঝখান থেকে একটু চিড়ে দিচ্ছি, না হলে না খেতে খুব একটা স্বাদ লাগে না। ভেতর অবধি নুন না পৌঁছালে কেমন একটা লাগে খেতে, তার জন্যই মোটা ডাঁটাগুলোকে একটু চেরা লাগিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেবো 5 ফোড়ন।
এবার পাঁচফোড়ন থেকে শুকনো লঙ্কা থেকে যখন সুন্দর গন্ধ বেরোনো শুরু করবে, তারপর দিয়ে দিতে হবে কেটে রাখা সবজিগুলো, যেরকম পুঁই শাকের ডাঁটা, বেগুন, কুমড়ো, আলু, এই কটা সবজি আমি নিয়েছি। আর পুঁই শাকটা যেটা মানে পাতাটা যেটা, সেটা কিন্তু এই সময় আমি অ্যাড করি না। আমি জানি পুঁই শাকের রেসিপি মোটামুটি সবাই জানো, কিন্তু তোমরা অনেক সময় নতুন রাঁধুনিরা আমার কাছে জানতে চাও, তাই আর কি আমার মতন করে শেয়ার করছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা চাপা দিয়ে দেবো, লো ফ্লেম করে দেবো গ্যাসটাকে। এবার ওইদিকে সবজিগুলো নিজের মতন সেদ্ধ হতে থাকবে। এই সময় পুঁই পাতাটা দিয়ে দিলে পুঁই পাতা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায় আর একদম গলে যায়, খেতে আমার খুব একটা ভালো লাগে না। তাই সবজিগুলো মোটামুটি যখন 70% সেদ্ধ হয়ে যায় তারপর আমি শাকটাকে অ্যাড করি। পাতাগুলো আগের দিন বেছে রেখে দিয়েছিলাম, খানিকটা পাতা আজকে রান্না করবো আর খানিকটা রেখে দিয়েছি কৃষুকে একদিন শাক বানিয়ে দেবো। তো এখানে পুঁই শাকের পাতাগুলোকে আমি ভালো করে কেটে 2-3 বার করে ধুয়ে নেব। পুঁই শাকের পাতাগুলো এত পরিমাণে বড় ছিল আর ডাঁটাগুলো এতটাই মোটা, আমার দেখে খুব ডাউট হচ্ছিল যে এটা হয়তো দেশি না, মানে খুব বেশি সার দিয়ে তৈরি করা হয়েছে আর এটা খেতে হয়তো খুব একটা ভালো হবে না। কিন্তু এখানে তো অত দেশি জিনিসপত্র পাওয়া যাবে না, তাই যা পেয়েছি তাই নিয়ে এসেছি। কিন্তু এখন মনের মধ্যে ডাউট শুরু হয়েছে। যাই হোক, 2-3 বার করে শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, নাহলে যে কাদা ধুলো মাটি যেগুলো লেগে থাকে সেগুলো মুখের মধ্যে আসলে না খুব একটা বালি কিচকিচ করে। তাই শাক পাতা কিন্তু সবসময় 2-4 বার করে ধুয়ে নেওয়াটা খুব বেশি ভালো। এই শাক ধুতে কাটতে কাটতেই দেখো পুঁই ডাঁটা আর সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে পুঁই শাক বানিয়ে একবার খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই গরমকালে তো বেশি তেল মশলার খাবার খাওয়াটা উচিতও না, আর আমাদের খেতে ভালোও লাগছে না, তাই এই ধরনের হালকা পাতলা খাবারই আজকাল বানাচ্ছি। এবার পুঁই শাকগুলোকে ওপর থেকে দিয়ে ঢাকা দিয়ে দেবো আর খানিকক্ষণ লো ফ্লেমে পুঁই শাকগুলোকে সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণের মধ্যেই দেখবে পুঁই শাকগুলো নরম হয়ে বেশ সুন্দর করে মজে যাবে। এতটা যে সুন্দর মজবে এটা আমি ধারণা করেছিলাম না। শাক রান্নার সময় কিন্তু অবশ্যই একটু চিনির ব্যবহার করতে হয়, না হলে না শাক কেমন একটা খাড় খাড় জাতীয় লাগে, মানে ঠিক একটা মজে না। আর তার উপর থেকে আমি দিয়ে দিয়েছি ধনে জিরে গুঁড়ো, যেটা আমি একটু আগেই বানিয়ে নিয়েছি। ব্যাস, এবার চিনি ধনে জিরে গুঁড়োটাকে ভালো করে মিক্স করে 2-1 মিনিট ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু নিরামিষ পুঁই শাক তৈরি হয়ে যাবে। পুঁই শাকের মধ্যে মাছের মাথা দিলেও খেতে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে বানালেও ভালো লাগে। আবার পুঁই শাকের ওপরে একটু পোস্ত যদি বেটে দিয়ে দেওয়া হয় নামানোর আগে, সেইভাবে বানালেও কিন্তু পুঁই শাক খেতে দারুণ লাগে। যখন বিয়ের পর পর প্রথম আমি শ্বশুর বাড়িতে এসেছিলাম, কিছুই তো কাজকর্ম পারতাম না, রান্না তো দূরের কথা। তখন শুধু মনে মনে ভয় হতো যে মা, মানে আমার শাশুড়ি মা এত কিছু রান্না পারে, কোন তরকারিতে কোন ফোড়ন দিতে হয় এত কিছু মনে রাখে কি করে। কিন্তু এখন দেখো সময়ের সাথে সাথে নিজে কাজ করতে করতে সব কিছুই যেন মনে হয়ে গেছে, কিছুই জোর করে আর মনে করে মুখস্থ করে রাখতে হয়নি। প্রথম প্রথম তো রীতিমতো মুখস্থ করতাম যে টমেটোর ডালে সর্ষে ফোড়ন দেবো, কোন ডালে জিরে ফোড়ন দিতে হবে, কোন তরকারিতে কালো জিরা সম্বারে দিতে হবে, মানে সেই নানান রকম টেনশন মাথার মধ্যে ঘোরাঘুরি করতো। কিন্তু সময়ের সাথে সাথে রান্না করতে করতে আন্দাজ নিজে থেকেই হয়ে যায়। তাই তোমরা যাদের নতুন বিয়ে হয়েছে, নতুন রাঁধুনিরা রয়েছো, একদম টেনশন করবে না। তোমরা যারা এখন বুঝতে পারছো না যে কোনটা দিয়ে কোন জিনিসটা রান্না করলে ভালো খেতে হবে, সময়ের সাথে সাথে কাজ করতে করতে দেখবে নিজে থেকেই শিখে যাবে। এই জিনিসগুলো কেউ কাউকে হাতে ধরে শেখালে পারে না, নিজে নিজে কাজ করতে করতেই প্রত্যেকটা মেয়ে কিন্তু শিখে যায়। শেখার ইচ্ছেটা থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। মোটামুটি দেখলেই তো রিকির জন্য লাঞ্চের প্রিপারেশন আমার হয়েই গেছে। আর আজকাল যেহেতু সকাল 7টা থেকে 10টার মধ্যে জল থাকবে, আবার রাতের বেলা জল থাকবে, তাই সকালবেলায় তাড়াহুড়োটা আরেকটু বেড়ে গেছে। কারণ সকালের মধ্যেই প্রায় সমস্ত কাজকর্ম সেরে রাখতে হয়, সেটা জামা কাপড় ধোয়া, ঘর মোছা, রান্না করা, সমস্ত কিছু, এমনকি বাসনটাও ধুয়ে রাখতে হয়। আসলে এঁঠো বাসন বেশিক্ষণ সিঙ্কে পড়ে থাকলে আমার দেখতে খুব একটা ভালো লাগে না, তাই আর কি তাড়াহুড়ো করে সকালবেলায় সমস্ত কাজ করে রাখার চেষ্টা করি। তবে কালকে রাতে বাসনগুলো ধুয়ে রাখতে পেরেছিলাম না, আমাদের খাবার খেতে খেতে ওই 10:30 মতন বেজে গিয়েছিল, তাই আর কি রাতের বাসনটা কালকে ধুয়ে রাখতে পারিনি, সকালবেলা ধুয়ে নিলাম। এখানে একটু চা বিস্কুট নিয়ে বসেছি, আর কৃষু সোনাকে একটা বাটিতে কিছু একটু মুড়ি দিয়েছি, ও আবার মুড়িটা খেতে বেশ পছন্দ করে। আর যেহেতু বিস্কুটও খুব একটা খায় না, আর চা তো অবশ্যই বাচ্চা মানুষকে দেবো না, কিন্তু আমাদের সাথে বসে ওকে খেতে হবে, কি দেওয়া যায় এই সমস্ত ভাবতে ভাবতে ভাবলাম যে ওকে একটুখানি মুড়ির বাটি দিয়ে বসিয়ে রাখি, ও ওর মতন মুড়ি খেতে থাকবে আর আমরা আমাদের মতন চা বিস্কুটটাকে এনজয় করতে পারবো। আসলে বাচ্চারাও বাবা মায়ের সাথে বসে, ফ্যামিলি সবার সাথে বসে খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তারপর আমরা চা জলখাবার খেয়ে একটুখানি ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্ট বলতে ছাতুর শরবত খেয়েছি। তারপর চলে এসেছি একটু বাইরে। তোমরা ভাবছো হবে এই সকাল সকাল এত রোদের মধ্যে কেন বেরিয়েছি? আসলে একটা কাজ রয়েছে, যেই কাজটা এই সময় না করলেই নয়, সেটা করতে হবে। আর কৃষুর জন্য একটুখানি একটা Health Drink নেওয়ার রয়েছে, সেটা নেব। কৃষুর বাবা একটু এটিএমে গেছে, আর কৃষু দেখো দরজার বাইরে দাঁড়িয়ে কেমন অবাকভাবে তাকিয়ে রয়েছে আর শুধু বাবা বাবা করে ডাকছে, আর উকি ঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করছে ওর বাবা গেল তো গেল কোথায়। কে বলবে বলো তো যে এখন 9টা 9:30 মতন বাজছে, কি পরিমাণে রোদের তাপ, বাইরে একটু বেরোনো যায় না। সত্যি কথা বলতে যেই মানুষজনরা বাইরে কাজ করছে, সত্যি কথা তাদের যে কতটা পরিমাণে কষ্ট হচ্ছে সেটা বলার মতন না। আমরাও ঘরে সারাদিন নানান কাজকর্ম করি, প্রচুর খাটুনি হয়, ঘরেও আজকাল ভীষণ গরম থাকে, তবে বাইরের গরমটা একদম সহ্য করার মতন না। এখানে শুধু চারদিকে যেখানেই তাকাবে পায়রার দল অবশ্যই দেখতে পারবে। চলে এসেছি আমরা অ্যাপোলো ফার্মেসিতে, আর এখানেই একটা কৃষুর জন্য Health Drink নেব। আর কৃষুবাবু কি আগের মতন ঠিক ছোট্টটা রয়েছে? দেখো কি সুন্দর নিজেই বাবার হাত ধরে ফার্মেসির ভেতরে চলে যাচ্ছে। আর ফার্মেসিতে ঢুকতে না ঢুকতেই এই যে অ্যাপটামিল, সিমিল্যাক, ন্যানপ্রো এইগুলো দেখেই সেই কৃষুর ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আর এদিকে দেখো কৃষু নিজের জন্য Health Drink খুঁজতে কিন্তু ভীষণ ব্যস্ত। তো ওর হেলথ ড্রিঙ্কটা নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব বাড়িতে। আর বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কৃষু সোনার জন্য কোন ড্রিঙ্কটা এখন ইউজ করছি। কৃষু বাড়িতে আসতে না আসতেই জল খেয়ে ঘুমিয়ে পড়েছে। ও কিন্তু ব্রেকফাস্ট করেই আমাদের সাথে বাইরে গিয়েছিল।
এবার মোটামুটি রান্না তো হয়েই গেছে, শুধু এখানে আলু মাখাটাকে একটু বানিয়ে নিতে হবে। তার জন্য আমি একটা ফ্রাইং প্যানে বা তাওয়াতে তেল গরম করে দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। যে পরিমাণে গরম পড়েছে আলু মাখায় আর পেঁয়াজ ভাজা দিচ্ছি না। পেঁয়াজ ভাজা দিলে না অনেক সময় আলু মাখায় একটুখানি গন্ধ হয়ে যেতে পারে, বা আলু ভাজাতেও দেখেছি গরমকালে পেঁয়াজ দিলে সেটা টিফিন বক্সে ভরে দিলে বেশ খানিকক্ষণ পরে একটু স্মেল মতন হয়ে যায়, তাই আর কি পেঁয়াজ ভাজাটা দিচ্ছি না। এখানে কৃষুর বাবা জলটা একটু ড্রামটায় ঢেলে দিয়ে যাচ্ছে, না হলে না এই জলের এই ড্রামটা খালি করতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, ভীষণ ভারী তো, তাই আর কি। কৃষুর জন্য আমরা ন্যানগ্রোটা ইউজ করি। প্রথমে অন্য একটা হেলথ ড্রিঙ্ক কৃষু সোনার জন্য কিনেছিলাম, অনেক ফেমাস ওই হেলথ ড্রিঙ্কটা, কিন্তু ওটা কৃষু সোনা একদম পছন্দ করেনি। আসলে ওনা দুধে কোনো রকম ফ্লেভার খুব একটা পছন্দ করে না, ও দুধ একদম সিম্পল খেতেই পছন্দ করে। তবে ওই যে এখনকার জেনারেশনের সব প্যারেন্টসরাই মোটামুটি হেলথ ড্রিঙ্ক দেয়, তো আমরাও কেন জানি না মনে হলো যে হেলথ ড্রিঙ্ক দেওয়া উচিত। যদিও আমাদের ডাক্তার বলেছিলেন যে হেলথ ড্রিঙ্ক দেওয়াটা কোনো ম্যান্ডেটরি ব্যাপার নয়, না দিলেও কোনো ক্ষতি হবে না, দিলেও যে খুব বেশি কিছু আহামরি এফেক্ট হবে সেটাও কিন্তু না। কারণ বাচ্চার প্রতিদিনের খাবারে যদি protein, mineral, vitamin, calcium, carbohydrate এগুলো সব কিছু পর্যাপ্ত পরিমাণে থাকে, মানে বাচ্চার খাওয়া দাওয়ায় যদি সব কিছু আমরা খাওয়াই তাহলে এগুলো এক্সট্রা করে দেওয়ার কোনো ব্যাপার থাকে না। তবে তাও ওই যে মন মানলো না, শুধু মনে হয় যে শুধু শুধু দুধটা খেতে দেবো, ওর মধ্যে যদি কিছু একটা মিলিয়ে দেওয়া যায় তাহলে হয়তো খেতে ভালোবাসবে, তাই আর কি এটা কেনা। মার্কেটে প্রচুর পরিমাণে হেলথ ড্রিঙ্ক রয়েছে, সেরেগ্রো রয়েছে, ন্যানগ্রো রয়েছে, অ্যাপটাগ্রো রয়েছে, পিডিয়াশিওর, জুনিয়র হরলিক্স, অনেক কিছু, যেটা ইচ্ছা দিতে পারো বা একবার ডাক্তারের সাথে কনসাল্ট করে নিতে পারো। মোর অর লেস প্রত্যেকটা হেলথ ড্রিঙ্কের কম্পোনেন্ট কম্পোজিশন প্রায় একই, ওই 19-20-এর একটু ফারাক থাকে, তাই আমার মনে হয় না কোনোটা খেলেই বাচ্চাদের খুব একটা অসুবিধা হবে। তবে এক একটা বাচ্চার এক একটা টেস্ট পছন্দ হয়, তাই আর কি এক একটা বাচ্চার এক একটা কোম্পানির হেলথ ড্রিঙ্ক পছন্দ হয়। আর আমাদের ডাক্তার বলেই দিয়েছে এটার ওপর যেন আমরা পুরোপুরি নির্ভর না হয়ে যাই, দিনে একবার মানে সন্ধেবেলা দুধের সাথে মিলিয়ে দিতে পারি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।